এই হচ্ছে সাব্বির ভাই, কোথেকে জানি আসছেন আপনি?
সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ,
সিলেট সুনামগঞ্জ। আপনার মানে এখানে আসছেন কোন জায়গা থেকে?
হাইল সিটি থেকে।
হাইল থেকে আসছে। এই সাব্বির ভাই অনেকদিন যাবত আমার সাথে যোগাযোগ করতেছিল। সাব্বির ভাই আমার কাছে আসার আগে মনে হয় একজন লোকের সাথে যোগাযোগ করছিলেন কাফেলার ব্যাপারে, না?
জি জি জি।
কাফেলার ব্যাপারে ভাই যোগাযোগ করছিল, ওনার কাছে নাকি বিশ থেকে পঁচিশ হাজার রিয়াল ওনার কাছে হিসাব দিছিল ওই লোকটা। বিশ থেকে পঁচিশ হাজার রিয়াল নাকি লাগে কাফেলা হইতে।
প্রথম
মানে কত নাম্বার দালাল হইলে এরকম কথা বলতে পারে, এটাই চিন্তা করতেছি। আমার লোকটাকে অনেকেই হয়তো চিনেন, বিভিন্ন সময় মক্কা ট্যাক্সি নিয়ে অনেক অনেক ধরনের ভিডিও তৈরি করে উনি। দাড়ি টাড়ি আছে বড়। যাক, আমরা নামটা প্রকাশ না করি, অনেকেই হয়তো চিনবে। ওই লোকটা ওনার কাছে, সাব্বির ভাইয়ের কাছে টাকা চাইছিল বিশ থেকে পঁচিশ হাজার রিয়ালের মতো খরচ হবে। তো আমাদের কাছে আসছেন ভাই, কেমন খরচ হয়েছে আপনার?
ভাই খরচ তো কিচ্ছু হয় নাই, ট্রেনিং এর খরচটা ছাড়া।
আচ্ছা আচ্ছা, তো আমি কিন্তু এখানে ওনার ইকামা আছে, এক বছরের ইকামা আছে, সেহেতু ওনাকে পরামর্শ দিলাম যে কাফেলা হওয়ার দরকার নেই, আপনি কাফেলা ছাড়াই কাজ করতে পারবেন আমাদের সাথে, সমস্যা নেই, যেহেতু আপনার এক বছরের ইকামা আছে, অযথাই টাকা পয়সা কেন খরচ করবেন। কিন্তু ওই দালালে ওনার কাছে টাকা চাইছিল, বিশ হাজার রিয়াল চাইছিল, যে বিশ হাজার রিয়াল হইলে আপনি এখানে কাজ করতে পারবেন ট্যাক্সিতে। আসলে ট্যাক্সিতে কাজ করতে চাইলে আপনি যদি ভ্যালিড ইকামা থাকে তাহলে কাফেলা হওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি চাইলেই আমাদের সাথে কাজ করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে। তবে যেটা খরচ আছে সেটা একটা গাড়ি নিতে চাইলে, তারপর হচ্ছে একটা ট্রেনিংয়ের ট্রেনিং পারপাস একটা সামান্য খরচ আছে, ওইটুকু তো অবশ্যই দেওয়া লাগবে। তাছাড়া অন্য কোনো খরচ নাই। আপনার কফিলকে বলে আপনার পেশা পরিবর্তন করে চাইলেই আপনি ট্যাক্সিতে কাজ করতে পারবেন। আর হজ রমজানের সময় যেই মক্কা এন্ট্রি পারমিট, তারপরে হচ্ছে কি ড্রাইভার কার্ড যেটা, এইগুলো আপনার কফিলের সাথে যোগাযোগ করে আগ তাজিরের মাধ্যমে আপনি করতে পারবেন। কোনো ধরনের গভর্নমেন্ট কোনো রেস্ট্রিকশন এখানে নাই, হ্যাঁ, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, কোনো ফাইন নেই, চাইলে আপনারা কাজ করতে পারবেন আমাদের সাথে। তো এইসব ব্যাপারে অনেক দালাল আছে এখানে মক্কার মধ্যে, নতুন নতুন দালাল অনেক গজাইছে। তারা এইসব বিষয় নিয়ে মানুষকে হয়রানি করে, মানুষকে মিথ্যা কথা বলে, হ্যাঁ, বিভিন্ন সময় তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়, টাকা পয়সা। যাই হোক, এইসব দালাল থেকে অবশ্যই দূরে থাকবেন, তা না হলে আপনাদের টাকা পয়সা খসাইতে পারে এরা। আর এখন তো অনেক বেশি ইউটিউবার, তারপর হচ্ছে ফেসবুক, এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের নিউজ প্রচার করছে, এগুলো থেকে অবশ্যই সাবধানে থাকবেন। এখন হচ্ছে আমরা আছি, এটা জায়গার নাম কি? মুস্তাশফা ফয়সাল, এখানে আছি সীসা, এই জায়গাটার নাম হচ্ছে হাই সীসা। তো এই জায়গায় আমরা ঘুরতেছি আর কি, এই সাব্বির ভাইকে নিয়ে আমরা একটু রাস্তাঘাট দেখাইতেছি। সাব্বির ভাই বুঝতে পারছেন, এই জায়গার নাম হচ্ছে সীসা।
জি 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 জি
আর এই যে ডান পাশের যে হসপিটালটা, এটা একটা সরকারি হসপিটাল।
জি
হসপিটালের নাম হচ্ছে আমার নামই নাম, ফয়সাল গভর্নমেন্ট হসপিটাল এটা।
জি।
যাক, এই যে এইরকমভাবে আপনি জায়গাগুলো চিনেন ভালোভাবে, সিগন্যালগুলো কীভাবে এই সিগন্যালের মধ্যে করতে, আপনি তো মনে হয় ট্রাফিক ট্রাফিক রুলসগুলো তো মোটামুটি ভালোই বুঝেন, ওটাতে কোনো সমস্যা নেই।
জি জি।
তবে রাস্তাঘাটগুলোতে একটু সমস্যা। যাক, আমরা আজকে শুক্রবার, আমি একটু ফ্রি আছি, আর সেই জন্য আমি নিজেই সাব্বির ভাইকে নিয়ে বের হইলাম, রাস্তাঘাটগুলো দেখাচ্ছি একটু, কিভাবে কাজ করবে এই জিনিসগুলো একটু ওনাকে ট্রেনিং দেওয়াচ্ছি আর কি। সুযোগ পাইলে সবাইকে নিয়ে ঘোরার চেষ্টা করি, আসলে সুযোগটাই হয় না। আর এখানে শিমুল ভাই আছে, শিমুল ভাই বেশিরভাগ সময় কাজটা করে, সবাইকে নিয়ে একটু ট্রেনিং দেওয়ায়, তারপরে হচ্ছে ঘুরে ফিরে একটু দেখায়। যাই হোক, আপনারাও যদি আমাদের এখানে আসতে চান তাহলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে চলে আসেন, কাজের কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব কাজ ব্যবস্থা করে দেওয়ার জন্য। ড্রাইভিং জানেন আর না জানেন সমস্যা নেই কোনো, যদি ড্রাইভিং না জানেন তাহলে আমরা ট্রেনিং করাই নিব, কোনো সমস্যা নেই।